হালিশহর পৌরসভার পৌরপ্রধানকে নিয়ে অর্জুন সিংয়ের করা মন্তব্য নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হালিশহর পৌরসভার পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষের বিরুদ্ধে দুটি মাদক মামলা রয়েছে। বীজপুরের এক দলীয় কর্মসূচিতে এসে এমন দাবি করেছিলেন শনিবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং। সেই বিষয় নিয়ে রবিবার হালিশহরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ দাবি করেন, তার বিরুদ্ধে কোনো সময় কোনো মাদক মামলা ছিল না, যে কারণে তিনি বিষয়টি জানতে পেরে যথেষ্টই অবাক হয়েছেন। একজন বিদায়ী সাংসদ কিভাবে এমন ধরনের অপপ্রচার করতে পারেন বলেও প্রশ্ন তোলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান। তিনি গোটা বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন বলেও সংবাদ মাধ্যমকে জানান এবং বলেন,
দেখুন, গতকাল আমরা দেখতে পাই যে বীজপুরের একটি অনুষ্ঠানে উনি এসেছিলেন, কোনো প্রার্থী নিজের প্রচারেই এসেছিলেন। সেখানে বক্তব্য রাখতে রাখতে হঠাৎ করে দেখলাম যে উনি বলছেন যে एक म्यूनसिपालिटी, हालीशहर म्यूनसिपालिटी, उसमें चेयरमैन है, वो दो दो एनडीपीएस कहा हुआ है। তা আমি জানি না আমি কবে এনডিপিএস কেস খেয়েছি এবং পাবলিক প্লেস এরকম বলা হয়েছে, এতে মান সম্মান যে নষ্ট হয়েছে, তার জন্য আমরা নির্বাচন কমিশনকেও জানিয়েছি এবং আইনানুগ যা যা স্টেপ আছে সেগুলো নেওয়া হচ্ছে। এবার উনি জানেন আমি কবে এনডিপিএস খেয়েছি, উনি তাহলে তার অ্যান্সার করবেন। হ্যাঁ, আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, দেখি কি স্টেপ হয়, তারপরে বাকি মামলা আমরা এগোবো। 100%। কারণ হচ্ছে কি, দেখুন, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আইনের মাধ্যমেই যাব। এবং আমি দেখেছিলাম 2019 সালেও বারবার টার্গেট করা হয়েছিল, জানি না কি কারণে করা হয়েছিল আমাকে। আবার শুরুতেই দেখতে পাচ্ছি এরকম ব্যাপার, এবং কাঁচরাপাড়া মিটিংয়ে গিয়ে এরকম এক ধরনের কথা হলো, এবং যার সাথে আমি জড়িতই না, এরকম ধরনের কোনো কেস আজ পর্যন্ত আমার জীবনে নেই, সেই জায়গায় দাঁড়িয়ে উনি কি হিসাব করে বললেন উনি একটা এমপি ছিলেন 5 বছরে, যদি ম্যান টু ম্যান কন্ট্যাক্ট থাকতো তাহলে কার সম্বন্ধে কি বলা উচিত সেটা ওনার মাথায় থাকা উচিত ছিল। এবং উনি না জেনেই হয়তো বলে ফেলেছেন, কিংবা কেউ হয়তো ওনাকে সেটা প্রোপাগান্ডা, আমরা বলি প্রোপাগান্ডা, প্রোপাগান্ডা করিয়েছে এটা দিয়ে। এবার সে তার অ্যান্সার উনি করবেন। আমাদের যেটা কর্তব্য ছিল আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, যেহেতু কমিশনের আওতায় রয়েছে সবটা। এবার দেখি আমরা নির্বাচন কমিশন কি করে, তারপরে যা আইনানুগ ব্যবস্থা আছে দলের সাথে কথা বলে সেটাই করবো। 100% উনি রাজনীতি করতে করতে এমন একটা পর্যায়ে নেমে গেছেন, বলতে হয় তাই বলে ফেলছেন, কিন্তু কিছু দেখুন, রাজনীতিতে মানুষ বিভিন্ন রকম ইস্যু থাকে, কথা বলে, কমিটমেন্ট করে, অনেক রকম আমরা দেখতে পাই যে হয় অনেক কিছু, কিন্তু ব্যক্তিগতভাবে কারোর নাম ধরে একটা মিথ্যা প্রচার করে দেওয়া, এটা আমার কাছে একটা, আমার নিজের মনে হচ্ছে এটা মান সম্মান হানি হয়েছে। এবং আমার প্রচুর বন্ধু বান্ধব ফোন করেছে, তারাও খুব আপসেট, আমার ফ্যামিলি মেম্বাররাও খুব আপসেট এটা নিয়ে। আজকে আমরা এটা আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি এবং দেখা যাক তারা কি স্টেপ নেয়। পরবর্তী সময় আমরা এটা কোর্টের মাধ্যমে তার কাছে জানতে চাইব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।